আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে একটি বাঁশ বাগান, দেখতেই পাচ্ছেন। আর এটি অবস্থিত সুনামগঞ্জ জেলার যে আমরা যে সবাই যেখানে বেড়াইতে আসি যে shimul bagan, সেই শিমুল বাগানের অপোজিটেই এই বাঁশ বাগান। তো চলুন আজকে এই বাঁশ বাগান আমরা ঘুরে ঘুরে দেখি এবং এখানে প্রতি বছর কি পরিমাণ বাঁশ বিক্রি করা হয় সেই বিষয়ে আমরা কিছু তথ্য জেনে নেই। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু বান্ধবদের। এখন আমরা পরিদর্শনে আসছি বাঁশ বাগান। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার সুলক বেলার কাজলা দিদি কই। কিন্তু যদিও এখন মাথার উপর চাঁদ নেই, আমরা দিনের বেলা, দিনের প্রকাশ্যে দিবালোকে আমরা আসছি এখন বাঁশ বাগানে। আমার প্রশ্ন রইল, বাঁশ বাগানটি কোথায়? আপনারা কমেন্টে জানাবেন। যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার আমার এই যে পেজের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বাঁশ, বাঁশ আর বাঁশ। ওই বাঁশগুলো মরে গেছে, হ্যাঁ, ওইগুলো বাচ্চা দেয় নাই। যাই হোক, দেখতেই পাচ্ছেন প্রচুর বাঁশ। বাঁশ আমাদের খুব উপকারী জিনিস, মরার পরেও বাঁশ লাগে, জীবিত থাকতেও বাঁশ। আরো একটি প্রবাদ বাক্য আছে যে আমরা একজন আরেকজনের যখন ক্ষতি করি তখন অনেকে বলে থাকে ওনাকে বাঁশ দিয়েছে, কেউ বলে ছোলা বাঁশ দিয়েছে, কেউ বলে আছুলা বাঁশ দিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি এই বাঁশ বাগানে ঘুরে বেড়াচ্ছি। ওই যে একজন চাচা আমাদের, উনি বাঁশ বাগান তদারকি করে থাকেন। আস্তে আস্তে আমাদের দিকে সামনে এগিয়ে আসছেন। এখানে প্রচুর বাঁশ, প্রতি বছর এখান থেকে বাঁশ বিক্রি করা হয়। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি বাঁশ বাগান। চাচা, বাঁশ এত কম কেন? বিক্রি করে দিয়েছেন? প্রতি বছরই বিক্রি করেন?
না, এক বছর পরে পরে
এক বছর পর পর। কিরকম টাকার বাঁশ বিক্রি হয়?
বেচি এবার 1 লাখ।
1 লাখ টাকা। কি আপনারই বাগান?
না,
ও, আপনি এটা তদারকি করেন?
মোশারফের।
ও আচ্ছা, এনে কতগুলা জার আছে?
তো কোনছি না
কতটুকু জায়গা এখানে?
জায়গা কতখানি বড় জায়গা 7-8 কিলো।
7-8 একর। ও, তাহলে প্রতি বছর 1 লাখ টাকার বাঁশ বিক্রি হয় এখান থেকে?
না, এক বছর পরে পরে বেচে।
এই তো এক বছর পর পর 1 লাখ টাকার বাঁশ বিক্রি হয়। এছাড়া এই বাঁশ বাগানে আর কিছু হয় না?
না, আর কোনটা হয় না।
যে ওই পাশে দেখলাম শিমুল বাগান আছে, এখানে তো চাইলে আপনারা অন্য বাগানও করতে পারতেন।
করতে পারে, ওই নাই, কোনো হয় না, কিন্তু বাজি হয় না আবার রয়ে।
ও ঠিক আছে চাচা, কথা বলে ভালো লাগলো। আমরা আর একটু সামনে এগিয়ে যাই, আরো আমরা বাঁশ বাগানটা সুন্দর করে দেখে নেই।
বাঁশবাগানের ওই পারে হচ্ছে শুধু ধুধু মরুভূমি বা মোটা বালি, দেখতেই পাচ্ছেন। এখানেও কিছু পর্যটক এসেছে বাঁশবাগান পরিদর্শন করার জন্য। এটা হচ্ছে সুনামগঞ্জের যে shimul bagan, শিমুল বাগানের অপোজিটেই এটি হচ্ছে বাঁশবাগান, দেখতেই পাচ্ছেন।